জয় গুরু সত্যনাম, জয় গুরুর জয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যায় এখানে উপস্থিত আছেন আমার জ্ঞানী গুণী ভক্তমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরো প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার পরমারাধ্য গুরুদেব গিরি সম্রাট গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি।
শুভ। জয় গুরু, জয় গুরু।
আজকে এই ঘরে যে বিশেষ প্রার্থনা আয়োজন করা হয়েছে, এই বিশেষ প্রার্থনা যিনি দিয়েছেন তিনি আমার গুরু ভ্রাতা শ্রীযুক্ত বাবু কৃষ্ণচন্দ্র সেন ভদ্র মহোদয়।
কৃষ্ণমোহন।
তিনি আমাকে আজকে তার গৃহে সমবেত প্রার্থনায় আমাকে অংশগ্রহণ করার, আমাকে সমবেত প্রার্থনায় অংশগ্রহণ করার তিনি যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি মনের মণিকোঠা থেকে কৃষ্ণবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্রার্থনাটা যে কারণে দেওয়া হয়েছে, আর যে কথাটা না বললেই না হয়, এই পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে এই জগৎ সংসারে দুজন ব্যক্তি। তারা সন্তানকে কোনো স্বার্থের বিনিময়ে ভালোবাসে না, নিঃস্বার্থভাবে অকাতরে ভালোবেসে যায়। এক হচ্ছে গর্ভধারিণী মা, আর এক হচ্ছে বাবা।
মা এবং বাবা সন্তানের প্রতিনিয়ত মঙ্গল কামনা করি, কোনো কিছুর বিনিময়ে নয়, নিঃস্বার্থভাবে সন্তানকে একমাত্র ভালোবাসে মা। তাই আজকে তার প্রার্থ প্রার্থ সেনের বাবা এবং মা আজকে প্রার্থনার আয়োজন করেছে। কেন করেছে? তার সন্তানকে দীর্ঘদিন ধরে মানুষের মতো মানুষ করার জন্য অকাতরে পরিশ্রম করে যাচ্ছে। তাই তার ছেলে ইউরোপের কোনো এক দেশে যাওয়ার জন্য মনস্কামনা করেছে, ডেট হয়েছে, তাই মনের আনন্দে গুরুদেবের প্রার্থনা দিয়েছে, গুরু ভাইদের নিয়ে, গুরু বোনদের নিয়ে। কিন্তু এই প্রার্থনা আমরা কেন করি? প্রার্থনা আমরা কেন করব? প্রার্থনা করার কারণ কি আমরা জানি না। গভীর থেকে গভীর তত্ত্ব লুকায়িত। আসলে এই সন্তানকে এত আদর করে পিতা মাতা, আর ওই সন্তান যখন ধীরে ধীরে বড় হয় তখন ওই সন্তান আবার পিতৃদেবকে ব্যথা দেয়, মাতৃদেবীকে ব্যথা দেয়। কেন বললাম? যেমন আমার ছেলেটাকে এক ঘন্টার জন্য কেউ তার মাকে ছাড়া রাখতে পারবে না। আমার ছেলেটা তার মাকে ছাড়া এক ঘন্টাও কোথাও গিয়ে থাকে না। এমন সন্তান কৃষ্ণবাবুর সন্তানও কিন্তু প্রাপ্ত, কিন্তু এই সন্তানকে বিদেশ পাড়ি জমানোর জন্য সিদ্ধান্ত করা হয়েছে। কিন্তু এই আদরের সন্তান ধীরে ধীরে যখন বড় হয়, যখন সংসার বন্ধনে আবদ্ধ হয়, বিয়ে শাদী যখন করে, আর ওই সন্তান বড় হয়ে সংসার করে বলে, এই বুড়ি, এই কুটনা বুড়ির কারণে আমার সংসার শেষ। কিন্তু এই কথা বলার কারণ কি? শ্রীমদ্ ভাগবত গীতার কথা হলো আশ্রয় দোষ, প্রশ্রয় দোষ, নির্মিত দোষ, এভাবে অনেক দোষের কথা গীতাতে বলা আছে। কিন্তু আমরা আনন্দ করি। মানুষ সুখ চায়, এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে সুখ চায়, কিন্তু সুখ বাজারে কিনতে পাওয়া যায় না।
যার যার কর্মের দ্বারায়।
কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে কি চায়? সুখ চায়। একজনও দুঃখ চায় না। দুঃখ পেতে একটা ব্যক্তি চায় না, কিন্তু দুঃখ পায়।
দুঃখ কেন পায়? তাই এতক্ষণ আমরা যে বেদমন্ত্র বলেছি, শিব সংহিতা থেকে যে শিবের মন্ত্র বলেছি, ব্রহ্ম উপনিষদ থেকে যে ব্রহ্মের প্রতিধ্বনি করেছি, এই কথাগুলোর অর্থ বুঝতে হবে। এই কথাগুলো সংস্কৃত দেবনাগরী ভাষা, কিন্তু আমরা জন্মসূত্রে বাঙালি। আমরা যে উপমহাদেশে জন্মগ্রহণ করেছি বাংলাদেশে, আমাদের মাতৃভাষা কি বাংলা। আমাদের মাতৃভাষা কিন্তু সংস্কৃত নয়। তাই গীতার সাতশো শ্লোক সংস্কৃত সাধকরা পাঠ করে আমরা বুঝি না। তাই গীতার বাংলা অর্থগুলো আপনারা মন দিয়ে পাঠ করবেন, মন দিয়ে বুঝবেন, শুনবেন। তাই আমি কি বলছি মনোযোগ দিয়ে শুনবেন, না বুঝলে আমাকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। কি এই ব্রহ্মগীতিকা এতক্ষণ আমরা যে পাঠ করেছি না, শত শত বেদমন্ত্র এই ঘরে উচ্চারণ করেছি, এই ঘরের কল্যাণের জন্য, তার সন্তানের মঙ্গলের জন্য। তাই কি বলেছি একটু মনোযোগ দিয়ে শুনুন। ব্রহ্মগীতিকা দ্বিতীয় নং শ্লোক। ওম সহনা ভবতু সহন ভুনক্তং সহবীর্যং করবাবহি তেজস্বিনা বধিতমস্তমা বিদ্বিষা বহি। এই শ্লোকগুলো একটু আগে আমরা বলেছি। এখন এই সংস্কৃত কথার বাংলা অর্থ কি আমাদের জানার প্রয়োজন আছে না?
আছে আছে।
না ইচ্ছে নেই? জানার প্রয়োজন আছে নি? আছে। এই কথার বাংলা অর্থ কি আমাদের জানতে হবে। এই কথার বাংলা অর্থ হচ্ছে উপনিষদ প্রতিপাদ্য ব্রহ্ম আমাদিগকে গুরু শিষ্য উভয়কে রক্ষা করুন, তিনি আমাদিগকে সমভাবে পালন করুন। আমরা গুরু শিষ্য যেন পরস্পর বিদ্বেষ পরায়ণ না হই, তিনি আমাদিগকে কি সমভাবে পালন করুন। আমরা গুরু শিষ্য যেন অধ্যাপনা ও অধ্যয়নে সমাপ্ত হইতে পারি, আমাদের অধীত বিষয়ে তেজস্বী হোক, অর্থাৎ প্রসার লাভ করুক, এবং আমরা যেন পরস্পর কি বিদ্বেষ পরায়ণ না হই।
এই যে উপনিষদের কথা, আমাদের উপনিষদ আছে না, বেদ, গীতা, উপনিষদ, শিব সংহিতা, অনেক গ্রন্থ রয়েছে না? রয়েছে। তাই আমরা যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে চাই, এই কথাগুলো হচ্ছে কি, উপনিষদ প্রতিপাদ্য ব্রহ্ম আমাদিগকে গুরু শিষ্য উভয়কে রক্ষা করুন। কার কাছে? ব্রহ্ম উপনিষদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ব্রহ্মের কাছে আমরা এতক্ষণ প্রার্থনা করেছি। কি করেছি? গুরু এবং শিষ্য যেন অধ্যাপনা ও অধ্যয়নে সমর্থ হইতে পারি। গুরু এবং শিষ্য উভয়কে রক্ষা করুন, বলা আছে না? এখন গুরু, গুরুকে কেমন ব্যক্তি গুরু হতে পারে? গুরুদেবের কাজ কি? গুরু হচ্ছে মাতৃগর্ভে জন্মগ্রহণ করিয়া, জয় গুরু, জয় গুরু, মাতৃগর্ভে জন্মগ্রহণ করিয়া গুণ এবং জ্ঞান অর্জন করিয়া দক্ষতার সহিত দীক্ষা দান করা হচ্ছে গুরুদেবের কাজ। আমি যে কথাটা বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। গুরুকে, গুরুদেবের কাজ কি? গুরুদেব মাতৃগর্ভে জন্মগ্রহণ করিয়া গুণ এবং জ্ঞান অর্জন করিয়া দক্ষতার সহিত শিষ্যকে দীক্ষা দান করাই হচ্ছে গুরুদেবের কাজ। আর এই গুরুদেবকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে স্থূল দেহ আর একটা হচ্ছে সূক্ষ্ম দেহ। স্থূল দেহে যে গুরুদেব দীক্ষা দান করেন, এটা হচ্ছে স্থূল দেহের গুরুর কাজ। আর সূক্ষ্ম দেহের গুরুকে, যাকে বলা হয় পরম ব্রহ্ম নিরাকার, তিনি হচ্ছেন সূক্ষ্ম দেহে, যার নির্দেশে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, গাছ পালা, তরুলতা, নদ, নদী, সাগর, মহাজাগ সাগর যিনি সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আমার পরম গুরু, পরমেশ্বর, পরম ব্রহ্ম, পরম দয়াল। আর এই পরম দয়ালকে জানতে হলে গুরু পূজা করতে হবে, গুরুদেবের আদেশ নির্দেশ পালন করতে হবে। সনাতন ধর্মে গুরুর কৃপা ছাড়া, দীক্ষা নেওয়া ছাড়া একজন ব্যক্তি কৃষ্ণের কৃপা পাবে না। গুরুর দীক্ষা ছাড়া রামের কৃপা পাবে না, হরির দর্শন পাবে না, গুরুর কৃপা ছাড়া, গুরুর মন্ত্র গ্রহণ করা ছাড়া। এখন সর্বশেষ যে বিষয়টা হচ্ছে, আমরা যেন পরস্পর বিদ্বেষ পরায়ণ না হই। বেদের কথা, উপনিষদের কথা, বিদ্বেষ কি? প্রত্যেকটা ঘরে দেখেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বাড়িয়ে বাড়িয়ে দ্বন্দ্ব, গ্রামে গ্রামে দ্বন্দ্ব, পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব। না দ্বন্দ্ব নেই? দ্বন্দ্ব নেই এমন কোনো জায়গা নেই। এখন এই দ্বন্দ্বের কথা আর এই বিদ্বেষের কথা গুরুদেব নির্দেশ করেছে, কিন্তু আমরা এই দ্বন্দ্ব কলহ করছি। আমরা দ্বন্দ্ব করছি না, না করি না? ঝগড়া নেই, দ্বন্দ্ব নেই এমন কোনো জায়গা নেই। কেন? অজ্ঞানতার কারণে। এখন আপনারা বলতে পারেন তাহলে দ্বন্দ্ব হচ্ছে কেন? এটা ভয়ের কিছু নেই, এটা ভয়ের কিছু নেই, দ্বন্দ্ব নেই এমন কোনো জায়গা নেই। দেবকুলে দেবতারা পর্যন্ত দ্বন্দ্ব করে। দেবকুলে দেবদেবী যারা আছে না, দেবদেবী আছে তো আমাদের, তারাও পর্যন্ত কলহ করে। কেন বললাম? আমাদের বিষ্ণুদেব, শিব আছে না, শিব, ব্রহ্মা, বিষ্ণু আছে তো, ব্রহ্মদেব, বিষ্ণুদেব, দেবাদিদেব, মহাদেব আছে তো, ত্রিদেব। তো শিবের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে বিচার নিয়ে গেল নাগ দেবতারা। নাগ দেবতারা গিয়ে শিবের কাছে বলল, প্রভু আমাদেরকে গৌরদেব আক্রমণ করে ক্ষত বিক্ষত করে দিয়েছে। কার কাছে বলল? শিবের কাছে। নাগদেব গিয়ে, নাগ দেবতারা গিয়ে বলল, দেবাদিদেব মহাদেব, হে প্রভু আমাদেরকে গৌরদেব আক্রমণ করে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এই গৌরদেব হচ্ছে বিষ্ণুর বাহন, আর নাগদেব থাকে শিবের গলায়। শিবের গলায় সাপ আছে তো, এই সাপদেরকে আক্রমণ করে গৌরদেব আক্রমণ করে ক্ষত বিক্ষত করে দিল। তো শিবের কাছে আক্রমণ করার কারণে গিয়ে বিচার দিল, হে প্রভু আমাদেরকে নাগদেব আক্রমণ করেছে, আমাদেরকে অনেক ক্ষত বিক্ষত করেছে। তো শিব নাগদেবদেরকে নিয়ে গেল বিষ্ণুদেবের কাছে। বিষ্ণুদেবকে গিয়ে বলল, হে বিষ্ণুদেব, আপনি সর্বকারণের কারণ, আপনি বলুন, আপনার গৌরদেব কেন আমার নাগ দেবতাদের উপর আক্রমণ করেছে? তখন বিষ্ণুদেব উত্তরে বলল, কি বলল? যে আপনার নাগ দেবতারও আগে আমার পূর্বে গৌরদেবের অনেক ক্ষতি করেছে, আপনার নাগ দেবতারও আমার গৌরদেবের উপর আগে অনেক আক্রমণ করে ক্ষতবিক্ষত করেছে, আপনার নাগ দেবতাদেরও বিচার হতে হবে। তখন শিব বলল বিষ্ণুকে, হে বিষ্ণুদেব, আপনি তো সর্বকারণের কারণ সব জানতেন, তাহলে আপা আমার নাগ দেবতাদের উপর আক্রমণ হতো আপনি জানতেন, আমার নাগ দেবের উপর আক্রমণ হবে আপনি জানতেন, তাহলে এই আক্রমণ আপনারা কেন প্রতিরোধ করলেন না? এই কথা নিয়ে তর্ক বিতর্ক করে এক পর্যায়ে ক্রোধের বশীভূত হয়ে বিষ্ণুদেব শিবের কণ্ঠ রুদ্ধ করল, শিবের কণ্ঠ ধরে ফেলল। কে? বিষ্ণুদেব শিবের গলা চেপে ধরলো। তখন শিব বিষ্ণুদেবে অনুরোধ করলো, হে বিষ্ণুদেব, আপনি আপনার সীমা লঙ্ঘন করবেন না, আপনি ন্যায়পরায়ণ, আপনি ন্যায়ের প্রতীক, আপনি ন্যায় বিচার করুন। আপনি ক্রোধ হলে, আমি ক্রোধ হলে জগৎ সংসারে অমঙ্গল হবে, এই জগৎ সংসারে প্রলয় হবে। শিবের কথা শুনল না বিষ্ণুদেব। তখন শিব ক্রোধ হলো। এ শিব শান্ত শিব যখন ক্রোধ হলো, তখন হাতের ত্রিশূল মেরে বসলো বিষ্ণুদেবের বক্ষে। তখন সমস্ত দেব দেবতারা আতঙ্ক, যে জগৎ সংসারকে আর কেউ রক্ষা করতে পারবে না, এখন ওই প্রলয় শুরু হবে। তখন আদিশক্তি মহামায়া আর ব্রহ্মার সিদ্ধান্তে সকল দেব দেবতারা তাদেরকে ক্রোধ শান্ত করার জন্য অনুরোধ করলো শিবকে, হে শিব, আপনি স্বয়ং, আপনি প্রলয়ের অধিক কর্তা, আপনি যদি শান্ত না হন এই জগৎ সংসারকে কেউ রক্ষা করতে পারবে না। তখন এই ব্রহ্মার নির্দেশে শান্ত করলো, এই প্রলয় থেকে জগৎ বাঁচলো। তাহলে দেবকুলে দেবতারা যদি এত উচ্চ পর্যায়ের হিংসা করে, আমরা তো সাধারণ মানুষ, আর এই সাধারণ মানুষ সাধনা করে সাধক থেকে মহাসাধকে পরিণত হয়। এখন আমার জানতে হবে, সংসারে শ্রীমদ্ ভাগবত গীতায় কাকে বড় বলা হয়েছে? ভক্তকে বড় বলা হয়েছে না জ্ঞানীকে বড় বলা হয়েছে? তাই গীতাতে, শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলল, আমি ভক্তের কাছে ভগবান, আমি যোগীর কাছে আত্মা, আর আমি জ্ঞানীর কাছে হচ্ছি ব্রহ্ম। আর এই জ্ঞানীকে শ্রেষ্ঠ বলে গীতাতে স্বীকৃতি দিয়েছে। ভক্তকে শ্রীমদ্ ভাগবত গীতা সাতশো শ্লোকের কোথাও শ্রেষ্ঠ বলা হয়নি। এ কথা কেন বললাম? যেমন আমরা দেখবেন সকলেই ধর্ম জানি আর না জানি, ধর্ম করি আর না করি, দেখলেই একজন আরেকজনকে বলি হরে কৃষ্ণ, আমি একজন কৃষ্ণ ভক্ত বলি না? আবার কেউ কাউকে দেখলে বলি আমি শিব ভক্ত, আবার কেউ বলে আমি কালীমার ভক্ত, আবার আমরা কেউ বলি আমি লোকনাথ বাবার ভক্ত বলি তো। আবার আমরা কেউ কেউ বলি আমি বালক সাধুর ভক্ত, বালক বাবার ভক্ত বলি না? এই ভক্তকে কিন্তু শ্রেষ্ঠ বলা হয়নি। ভক্ত যে কোনো মানুষ হতে পারে, কিন্তু সাধক হতে হলে সাধনা করতে হয়। যে কোনো মানুষ সাধনা করতে পারে না, সাধু হতে পারে না। এই গ্রামে আপনারা ঘুরলে অনেক মাস্টার পাবেন, ডাক্তার পাবেন, জজ পাবেন, ব্যারিস্টার পাবেন, কিন্তু একজন সাধু পাবেন না। সাধু হওয়া মুখের কথা নয়, সাধু হতে হলে মহাগুণ এবং জ্ঞান লাগে। তারপর দেখেন কি বলল, যোগীর কাছে আমি কি? আত্মা। শ্রীকৃষ্ণ বলছে শ্রীমদ্ ভাগবত গীতা, যোগী যোগ সাধনা করে তার দেহের ভিতরে যে দেহি আত্মা রয়েছে, এই আত্মার সাধনা করে জীবাত্মা পরমাত্মার মিলন করে। এই যোগীকে কিন্তু শ্রেষ্ঠ বলেনি। যিনি সাধনা করে জ্ঞান আহরণ করে ধর্মের প্রকৃত সত্যটা জেনেছে, জ্ঞানীর জ্ঞান যেটাকে বলা হয় ব্রহ্ম জ্ঞান, একমাত্র সাধক জানে। এই নিরাকার ব্রহ্মের সাধনা করেছে লোকনাথ বাবা, আলেক বাবা, ব্রহ্মগিরি, স্বরূপানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব গুরুদেবের মাধ্যমে এই তেজ সে আত্মারা তেজের সন্ধান করেছে, সে ব্রহ্মের সন্ধান করে ব্রহ্মজ্ঞানী হয়েছে, পূর্ণ সত্যকে জেনেছে। উচ্চ স্তরের সাধকরা তারাই হচ্ছে জ্ঞানী। আর এই জ্ঞানীকে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ বলেছে, আমার মতো সাধারণ ভক্তকে শ্রেষ্ঠ বলেনি।
কথা বললে অনেক বলা যায় সারা রাত্র, ধীরে ধীরে রাত্র হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করছি না। তাই আমরা তিন মিনিট নীরবতা সহকারে।